হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার গ্রুপের সকল বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই যে গ্রুপটার নাম দেখতে পারলাম, ভালোবাসা কেন কাঁদায়। অ্যাটলিস্ট কি বন্ধুরা আপনারা বলতে পারবেন কি যে ভালোবাসা মানুষকে কেন কাঁদায়? আমি জানি না হয়তো বন্ধুরা যে ভালোবেসে মানুষ কেন কাঁদে, এমন কিছু আমার জীবনে এখনো আসেনি, তো আমি এটা ফিল করতেও পারতেছি না ভালোবাসা কেন মানুষকে কাঁদায়। তো বন্ধুরা, আমি জীবনে একজনকে ভালোবেসেছিলাম, আর সে হচ্ছে আমার জান, সে হচ্ছে আমার প্রাণ, সে হচ্ছে আমার হৃদয়ের স্থানে থাকবে, ঠিক আছে। ওর নাম হচ্ছে মুসাম্মদ কুলসুম আক্তার লতা। দেশের বাড়ি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, চন্দনকুটা, নবীনগরে। বাপের নাম হচ্ছে মোহাম্মদ বাবুল হোসেন। বুঝতে পেরেছেন বন্ধুরা? সে হচ্ছে আমার জান, সে হচ্ছে আমার my sweet.